প্রাথমিক শিক্ষকদের দেশের স্বার্থে বিএলও কাজ করতে হবে, স্পষ্ট নির্দেশ হাইকোর্টের। বিএলও হিসেবে কাজ করতে হবে দেশের প্রয়োজনে প্রাথমিক শিক্ষকদের। হাইকোর্ট এ ব্যাপারে প্রাথমিক শিক্ষকদের অবস্থান পরিষ্কার করে দিল। হাইকোর্টে মামলা করেছিলেন প্রাথমিক শিক্ষকদের একাংশ। বিএলও হিসেবে কাজে আপত্তি জানিয়ে হাইকোর্টে মামলা করেছিলেন প্রাথমিক শিক্ষকরা। তাদের যুক্তি ছিল, সোম থেকে শনি স্কুলের কাজ সেরে ছুটি থাকে একদিন, সেই একদিনে কি করে বিএলও কাজ করা সম্ভব? কিন্তু হাইকোর্টের নির্দেশ, দেশের স্বার্থে প্রাথমিক শিক্ষকদের কাজ করতেই হবে। এক্ষেত্রে নির্বাচন কমিশনের নির্দেশে হস্তক্ষেপ করা হবে না। সোমবার দুপুর 3:30 নাগাদ আদালতের বিচারপতি অমৃতা সিনহা বলেন, বিএলওদের কী কাজ করতে হবে তা এখনও পর্যন্ত নির্দিষ্ট করে দেয়নি কমিশন। কতক্ষণ কাজ করতে হবে সে বিষয়ে কিছু বলা হয়নি। তাহলে মামলাকারীরা কেন ধরে নিচ্ছেন তাদের পূর্ণ সময়ে কাজ করানো হবে? কী কাজ করতে হবে কমিশন যথাসময়ে নির্দিষ্ট করে দেবে, কিন্তু দেশের স্বার্থে প্রাথমিক শিক্ষকদের এই কাজ করতেই হবে। বিচারপতি আরও বলেন, কর্মক্ষেত্রে কাজ শেষ করে অতিরিক্ত সময় করতে হবে ভোটের কাজ। বিএলও হিসেবে কাজ করতে আপত্তি জানিয়ে প্রাথমিক শিক্ষকরা হাইকোর্টে মামলা করেছিলেন। তাদের দাবি, কমিশন তাদের বুথ স্তরে আধিকারিক হিসেবে নিয়োগ করেছে, তাদের এই কাজ থেকে নিষ্কৃতি দেওয়া হোক। প্রাথমিক শিক্ষক হিসেবে তাদের সপ্তাহের সোম থেকে শুক্র টানা স্কুলে ছাত্রদের পড়াতে হয়, পাশাপাশি নানা আনুষঙ্গিক কাজ করতে হয়। এর মধ্যে বিএলওর অতিরিক্ত কাজ তারা কিভাবে করবে? কমিশন যুক্তি দেয়, প্রয়োজনে নিজের কাজ করে অতিরিক্ত সময় বিএলও হিসেবে কাজ করতে পারেন। সোম থেকে শনি স্কুলে পড়ানোর পর শুধুমাত্র রবিবার ছুটি পান প্রাথমিক শিক্ষকরা। সেই একটি মাত্র ছুটির দিনে কি বিএলও কাজ করা সম্ভব? এমনি নানা কারণ দেখিয়ে কলকাতা হাইকোর্টে গিয়েছিলেন রাজ্যের প্রাথমিক শিক্ষকরা।
সোমবার তাদের সেই আবেদন নাকচ করে দিল আদালত। এ ব্যাপারে আদালতের যুক্তি, ভোটের কাজ করা প্রাথমিক শিক্ষক সহ যে কোনো সরকারি দফতরের কর্মচারীদের চাকরির শর্তের মধ্যে পড়ে। তাছাড়াও বিএলও হিসেবে কি কি কাজ করতে হবে তা এখনও পর্যন্ত বলা হয়নি। অতিরিক্ত সময়ে ভোটের কাজ করতে প্রাথমিক শিক্ষকদের আপত্তি থাকা উচিত নয়। অতীতে কেরল হাইকোর্টের একটি মামলায় সুপ্রিম কোর্ট একই রায় দিয়েছিল। দেশের শীর্ষ আদালত জানিয়েছিল, বিএলও কাজ করলে নিজে নিজে কর্মক্ষেত্রে ব্যাঘাত ঘটানো যাবে না। নিজেদের কাজ শেষ করে অতিরিক্ত সময় ভোটের কাজ করতে হবে। সেই রায় মেনেই এবার রাজ্যে প্রাথমিক শিক্ষকদের কাজ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিহারে ভোটের তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা হয়ে গেছে। এবার পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে শুরু হচ্ছে এসআইআরের কাজ। পুরো দমে শুরু হয়ে গিয়েছে তার প্রস্তুতি। নির্বাচন কমিশন সূত্রের খবর, ইতিমধ্যেই এ বিষয়ে চিঠি পাঠানো হয়েছে দেশের সব রাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচন আধিকারিক দফতরে। চিঠিতে booth level officer, BLO, supervisor, booth level agent নিয়োগ এবং তাদের প্রশিক্ষণের কাজ শেষ করতে বলা হয়েছে। সেই সংক্রান্ত তথ্য অবিলম্বে জমা দিতে বলা হয়েছে সিইওদের।